The executioner's kind deed মানে জল্লাদের সদয় কাজ, মানে প্রাণদণ্ডকারীর দয়াপূর্ণ কাজ। A king was possessive about his wife so much that he wanted her to talk to only him. A king was, একজন রাজা খুব আধিপত্যপ্রবণ ছিলেন। কি সম্বন্ধে? অ্যাবাউট his wife, তার ওয়াইফের বিষয়ে বা ওয়াইফ সম্বন্ধে, মানে তার স্ত্রী সম্বন্ধে। সো মাচ খুব বেশি, দ্যাট যে, he wanted সে কি চেয়েছিল, সে রাজা চেয়েছিল, হার তার মানে তার ওয়াইফকে, টু টক টু অনলি, সে রাজার স্ত্রী তার সাথে, রাজার সাথে সবসময় কথা বলে, কেবলমাত্র তার সাথেই কথা বলে, অন্য কারোর সাথে নয়। A few years later, she gave birth to a son who looked godlike. কিছু বছর পরে, মানে কয়েক বছর পরে, a few years later she gave birth মানে তার স্ত্রী জন্ম দিয়েছিল, টু এ সন একটা ছেলে জন্ম দিয়েছিল, হু লুকড যে দেখতে ছিল কিভাবে, গড লাইক মানে ভগবানের মতো। The queen loved her son so much that she spent much of her time playing with him. তার যে রানী, the queen কি, লাভড হার সন মানে তার রানী তার ছেলেকে খুবই ভালোবাসত, সো মাচ খুব বেশি, দ্যাট যে, she spent much মানে উনি কি করতেন, সময় দিতেন, মাচ অফ হার টাইম বেশিরভাগ সময়, তার বেশিরভাগ সময় দিতেন সেই বাচ্চাকে, তার বাচ্চাকে, প্লেয়িং উইথ হিম তার সাথে খেলতে খেলতে তার সাথে তিনি বেশিরভাগ সময় দিতেন। When the king saw this he got jealous of his son. যখন, ওয়েন যখন, the king so মানে যখন রাজা সেটা দেখেছিলেন, দিস এইটা, he got jealous এই যে তার স্ত্রী তার বাচ্চাকে যে বেশিরভাগ সময় দেয় সেটা দেখে রাজা কি হয়েছিলেন, রাজা ঈর্ষাপরায়ণ হয়েছিলেন, রাজার হিংসা লেগে গিয়েছিল, অফ his সন তার ছেলের প্রতি হিংসা এসে গিয়েছিল।
One day the queen was playing with her son when the king came at her doorstep. One day, একদিন, the queen, সেই রানী, ওয়াজ প্লেয়িং মানে খেলতেছিলেন, উইথ হার সন, তার ছেলের সাথে তিনি খেলতেছিলেন। When the king, যখন রাজা, কেম মানে এসেছিলেন, কোথায়? অ্যাট হার ডোরস্টেপ, তাদের দরজার গোড়ায়, মানে দরজার কাছে, মানে দরজাতে। She didn't notice him and the king got offended. She didn't notice মানে রানী, মানে তিনি কি করেন নাই, খেয়াল করেন নাই রাজা যে আসছেন, হিম তাকে, and the king got offended, এবং the king goat মানে রাজা কি হয়েছিলেন, অফেন্ডেড মানে বিক্ষুব্ধ, রেগে গিয়েছিলেন। He thought, if this goes on, my wife won't even remember me. তো রাজা ভেবেছিলেন বা চিন্তা করেছিলেন, he thought if this, যদি, ইফ মানে যদি, দিস মানে এই ব্যাপারটা আর কি, গোস অন যদি চলে, এইভাবে যদি চলে থাকে মানে চলতে থাকে, my wife আমার স্ত্রী, উন্ট রাখবে না, কি, ইভেন রিমেম্বার মানে মনে মনে রাখবে না, me
Won't even remember me, এমনকি আমাকে মনে রাখবে না।
রাজাকে মনে রাখবে না মানে রাজাকে ভুলে যাবে। I must do something, I must মানে আমাকে করতেই হবে, ডু মানে করা, সামথিং মানে কোনো কিছু। The king decided to execute his son. রাজা ডিসাইডেড, the king decided মানে রাজা ঠিক করেছিলেন, টু কি, এক্সিকিউট মানে প্রাণদণ্ড দিবেন, কার? হিজ সন, তার নিজের ছেলের প্রাণদণ্ড দিবেন। The queen begged to the king to spare her son, but he refused to listen. তখন কি হয়েছিল? The queen Rani, begged মানে ভিক্ষা চেয়েছিলেন, ভিক্ষা প্রার্থনা করেছিলেন, কার কাছে? টু the king, রাজার কাছে, টু স্পেয়ার মানে ছেড়ে দেওয়ার জন্য, কাকে? হার সন, তার ছেলেকে, রাজপুত্রকে, বাট কিন্তু, হি রিফিউজ, রাজা কি করেছিলেন? অস্বীকার করেছিলেন, মানা করেছিলেন, টু লিসেন মানে শুনতে, সেই প্রার্থনা শুনতে মানা করেছিলেন।
The executioner, on being ordered, took the child but couldn't kill him. মানে দি এক্সিকিউশনার, প্রাণদণ্ডকারী, মানে জল্লাদ, অন বিং অর্ডার্ড, যেটা আদেশ হয়েছিল যে রাজপুত্রের প্রাণদণ্ড নেবেন, হ্যাঁ, তো টুক the child, তো সেই বাচ্চাটাকে মানে রাজপুত্রকে নিয়েছিল, বাট কিন্তু কুডন্ট কিল হিম, তাকে সেই রাজপুত্রকে মারে নাই। He left the child in a hermitage and brought the queen there. সে কি করেছিল? He left the child, সে এই শিশুটাকে বা ছেলেটাকে কি করেছিল? ইন হারমিটেজ মানে এই আশ্রমে নিয়ে রেখেছিল, অ্যান্ড ব্রড এবং the queen দেয়ার, এবং রানীকেও সেখানে নিয়ে গিয়েছিল। The queen left the king and lived with her son at the hermitage. তো রানীও কি করেছিলেন? কুইন লেফট the king মানে রাজাকে ছেড়ে চলে গিয়েছিলেন, লেফট মানে ছেড়ে চলে যাওয়া, অ্যান্ড লিভড মানে বাস করতে আরম্ভ করেছিলেন কোথায়? উইথ হার সন, তার ছেলের সাথে, কোথায়? অ্যাট the hermitage, সেই আশ্রমে বাস করতে আরম্ভ করেছিলেন। আজকে আমাদের এই রিডিংটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক বাটন প্রেস করবে এবং সাবস্ক্রাইব করবে। আর আমার এই রিডিংয়ের ব্যাপারে যদি আরও কিছু কোনো প্রশ্ন থাকে বা কোনো মডিফিকেশনের ব্যাপার থাকে, যদি কোনো ইমপ্রুভমেন্ট করার থাকে, তাহলে প্লিজ আমাকে কমেন্ট পাঠিও।